যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না এটা বাস্তবতা এই বাস্তবতা তাদের মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই। কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে দেখুন একবার তারা এই ধরনের আন্দোলন শুধু আন্দোলন না তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল মানে আমেরিকা আক্রমণ সেখানে মানুষকে মানুষের উপর আঘাত করা কিছু জ্ঞানীগুনি আছে একবারে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছে এই ধরনের সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই এবং তখন একবার যা বলি ঠিক আছে কোটা বাদই দিলাম আমি দেওয়ার উদ্দেশ্যটা ছিল যে আগে দেখো কোটা বাদ দিলে কী অবস্থা হয় তখন কী অবস্থা হয়েছে বেশি দূর যাওয়া লাগবে না এবারেই দেখেন ফরেন সার্ভিসে মাত্র দুইজন মেয়ে চান্স পেয়েছে এবার আর পুলিশ সার্ভিসে মাত্র চারজন মেয়ে চান্স পেয়েছে নারীর অধিকারের কথা বলি সব ধরনের ব্যবস্থা রেখেছি মুক্তিযুদ্ধের পর জাতির পিতাই তো বিশেষ করে সেই নির্যাতিত নারী সহ নারীদের জন্য চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট রেখে রেখেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ পার্সেন্ট রেখেছিলেন এখানে আমি যখন সরকারে আসি তখন থেকে আমার ছিল যে ঠিক আছে এই যে ত্রিশ পার্সেন্ট যদি পূর্ণ না হয় বা বিশ পার্সেন্ট যে কোটাটা পূর্ণ না হবে সেখানে যারা পরবর্তী থাকবে তালিকায় তাদের ভিতর থেকে সেখানে নিয়োগ দেওয়া হবে সেটাই কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম তারপরেও যখন আন্দোলন শুরু হলো সব বন্ধ করলাম কিন্তু বন্ধ করার পর আজকে ফলাফলটা কি দাঁড়াচ্ছে আর আমি একটা জিনিস আমি বুঝি না সেখানে আমরা আমাদের দেশের নারীরা তো কোনোদিন সেক্রেটারি হবে ভাবেনি ডিসি হবে ভাবেনি এসপি হবে ভাবেনি এমনকি কোথাও তাদের পদায়নে ছিল না আওয়ামী লীগ সরকার আসার পরে আমি প্রথম সেনাবাহিনী নৌবাহিনী বাহিনী প্লাস পুলিশে কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবী কিছু অফিসারে চাকরি দিয়ে গিয়েছিলেন সেই পুলিশ বাহিনীতে নারীদের প্রশাসনের ক্ষেত্রে প্রথম সচিব কিন্তু আমি করি এবং প্রথম এসপি ডিসি এরপরে একবারে মানে ওসি সমস্ত জায়গায় যেন নারীদের একটা অবস্থান থাকে সেটা আমরা নিশ্চিত করি লেখাপড়ার দিক থেকে জাতির পিতাই শুরু করলেন মেয়েদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথমে অবৈতনিক করে দেওয়া সেটাকে বারো পর্যন্ত টুয়েলভ ক্লাস পর্যন্ত অবৈতনিক পার্লামেন্টে কিন্তু মেয়েদের জন্য আলাদা সিট রেখে দিলেন সংরক্ষিত আসন যেমন নারী নেতৃত্ব গড়ে ওঠে নারীদের এই যে সুযোগগুলি আমরা সৃষ্টি করেছি কেন যাতে করে অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে নিজেরা তো আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল আমাদের অনেক মেয়েরাও ছিল নারী কোটা চাই না যিনি বলছেন নারী কোটা চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি চাকরি পেয়েছে সে কি বিশেষ পরীক্ষা দিয়েছে বিশেষ পরীক্ষা কি সে মানে প্রিলিমিনারিতেই সে জায়গা করতে পেরেছে তো এই বড় কথাগুলি যদি না বলতো তাহলে এখন তো কোথাও না চাকরি তো পেত দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশের যে সমস্ত এলাকাটা যদি আপনি দেখেন সব এলাকা তো সমানভাবে উন্নত না অনগ্রসর সম্প্রদায়ও আছে আর কোনো কোনো এলাকা সেই সব এলাকার মানুষের কি কোনো অধিকার থাকবে না তো সেই অধিকার কথা বিবেচনা করেই তো প্রত্যেক জেলা থেকেও যেন কেউ কোনো মানুষ অন্তত চাকরি পায় সেই ব্যবস্থা নেওয়ার কথা আজকে যদি আপনি বিভিন্ন মানে কোটা বন্ধ করে দেওয়ার পরে যদি হিসাবটা নেন কোথাও কোথাও দেখা যাচ্ছে যে কোনো কোনো জেলা তেইশটা জেলায় একটা লোক পুলিশের চাকরি পায়নি বা প্রশাসন বা কোথাও বিয়াল্লিশ বিসিএসে আমরা স্পেশাল মানে পরীক্ষা নিয়ে শুধু ডাক্তার নিয়োগ দিয়েছিলাম এখানে মেডিকেল সেক্টরে আমি মেয়েদের সংখ্যাটা বেশি দেখি কিন্তু অন্য ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে তো সবসময় পিছিয়ে থাকা তো লাভটা কি হলো মুক্তিযোদ্ধারা খুব ধরলো তারা মামলা করলো যখন মামলা করার পরে কোর্ট উচ্চ আদালত কোনো রায় দেয় বা কোর্টের যখন কোনো রায় হয় সেই রায়ের বুদ্ধা এক্সিকিউটিভ অথরিটির এখন এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই কারণ কোর্টের কোর্টেই সমাধান করতে হবে এখন যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না আদালত মানবে না সংবিধান কি তা তারা চেনে না বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা বাটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই কোনো জ্ঞানই নাই হ্যাঁ পড়াশোনা করছে ভালো নাম্বার পাচ্ছে সেটা ঠিক কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশটা আলাদা আসবে তাদের তো এই ধারণাগুলি দরকার আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত আমাদের একটা রাষ্ট্র পরিচালনায় কী ধরনের কাজ হয় সে সম্পর্কে তাদের কোনো ধারণা আছে সে ধারণা তো আমরা দেখি না আজকে যখন আদালতে চলে গেল তো আদালতে সেটা সমাধান এবং আদালত তাদের সুযোগ দিয়েছে বলেছে আপনারা আসেন আর্গুমেন্ট করেন বলেন তা আদালতে যাক বলুক না তার রাজপথেই সমাধান করবে আর আমাকে বলছে আমি সত্যি কথা বলতে কি আদালত যখন কথা বলেছে আদালত যখন আদালতে যখন চলে গেছে তার যখন রায় হয়েছে তো রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই এটা তো আমার সংবিধানও বলে না আমার কার পার্লামেন্টও বলে না কার্যপ্রণালী বিধিও বলে না কিছুই না যতক্ষণ পর্যন্ত আদালত থেকে এর সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না এটা বাস্তবতা এই বাস্তবতা তাদের মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই। আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করা যাচ্ছে কেউ কিছু বলছে না কিন্তু এর বাইরে যখন কিছু করবে পুলিশ হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে এখানে আমাদের কোনো কিছু করার নেই কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে